রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন পবিত্র, ওয়ালা ইউকবালা ইল্লা তাইয়্যিব, তিনি পবিত্র ছাড়া অপবিত্র কোনো কিছু গ্রহণ করেন না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র, আর তিনি অপবিত্র কোনো কিছু গ্রহণ করেন না। ইন্নাল্লাহা ইয়া'মুরুল মুমিনিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে নির্দেশ দেন, কামা ইয়া'মুরুল মুরসালিন, যেভাবে তিনি নবী রাসূলদেরকে নির্দেশ দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সুম্মা যাকারা রাজুল, অতঃপর তিনি একটা ব্যক্তির দৃষ্টান্ত পেশ করলেন, ইউতিলুস সাফার, যে ব্যক্তিটি দীর্ঘ লম্বা সফরে ছিল, আস আস আকবারা, তার চুলগুলো এসকো খেসকো হয়ে গেছে, লম্বা সফরের কারণে চুল এসে শ্যাম্পু লাগাতে পারেনি, সাবান লাগাতে পারেনি, অর্থাৎ সে গোসল পর্যন্ত দিতে পারেনি, সে বড় বিপদে পড়েছে। সে জানে যে বিপদে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়া কবুল করেন, তার হাত ফিরিয়ে দেন না। এই জানা ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, সে আসমানের দিকে হাত তুলে বলছে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, হে আমার প্রতিপালক আমি বড় বিপদে পড়েছি, হে আমার প্রতিপালক আমি বড় বিপদে পড়েছি, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। পরের অংশে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুঃখিত, মাতামু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম, মাশরাবু হারামুন, তার পানি হচ্ছে হারাম, মালবাসু হারামুন, তার শরীরের পোশাকটা হারামের টাকায় কেনা, গুযিয়া বিল হারাম, তার শরীরের শিরা উপশিরা সবই হারাম। কাইফা ইস্তাজাব জালিক, এমন একজন ব্যক্তির দোয়া, এমন একজন হারামখোরের দোয়া কি করে কবুল হতে পারে? অর্থাৎ হারামখোর ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না।